আসসালামু আলাইকুম। স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য কাড়াকাড়ি অফারের ব্যাগগুলো। প্রাইস থাকবে কাড়াকাড়ি অফার প্রাইস। যে আপুরা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। কজ এগুলো স্টক ক্লিয়ারেন্স, স্টকে কম রয়েছে। বড় সাইজের এই ব্যাগগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় এত বড় সাইজের কলেজ ভার্সিটি ব্যাগ পেয়ে যাবেন। লং বেল্ট থাকবে, মানি পকেট, মোবাইল পকেট থাকবে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল। সবগুলো কালারই খুবই সুন্দর সুন্দর colour, pink colour, off white colour, black colour and পেয়ে যাবেন আরও অনেকগুলো কালার। এই ব্যাগগুলো থাকবে দুইটা এক হাজার টাকা, একটা পাঁচশো পঞ্চাশ টাকা। ক্লিয়ারেন্স অফারে দুইটা এক হাজার টাকা, একটা পাঁচশো পঞ্চাশ টাকা। White colour, cream colour, pink colour, black colour, mint colour, অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, একটা পাঁচশো পঞ্চাশ টাকা। বড় সাইজের অনেক আপুরাই দেখা যায় যে অফিস ক্যারি করার জন্য একদম ওয়েটলেস একটা ব্যাগ চান সফট লেদারের মধ্যে, তাদের জন্য এই ব্যাগটা স্পেশালি। এটার পিছনে একটা চেম্বার থাকবে, সাইডে স্পেস, অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, লং বেল্ট পেয়ে যাবেন অ্যান্ড ভিতরে থাকবে তিনটা চেম্বার টোটালি। অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, দারুণ দারুণ কালার। ভিতরের যে স্পেসটা বিগ স্পেস, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটা লং লাস্টিং কিন্তু আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার চান্স নেই। ক্লিয়ারেন্স অফারে মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকায়। এই ব্যাগটা পেয়ে যাবেন এক হাজার টাকায়, প্রিন্টের ব্যাগ, সম্পূর্ণ নতুন একটা ব্যাগ, ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকবে। সবগুলোর সাথে অবশ্যই লং বেল্ট পেয়ে যাবেন অ্যান্ড পেয়ে যাবেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড কম্বিনেশন ব্যাগ। প্রিন্টের ব্যাগগুলো দারুণ দারুণ ব্যাগ, প্রত্যেকটা কালারই দারুণ। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই কালারটাও নিতে পারেন। যেসব আপুরা বাইরে টাইরে যান সেসব আপুরা এই কালারটা ইউজ করতে পারেন। মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইস, সারা বাংলাদেশ গ্রান্টেড, যে আপনারা এত কমে পাবেন না, কাড়াকাড়ি অফার প্রাইস আমি আগেই বলেছিলাম। সো যে আপুদের লাগবে ভিডিওটা দেখা মাত্রই অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন মিনমিনের এই ব্যাগগুলো। অনেকগুলো কালার অ্যাভেলেবেল, সবগুলো কালার দেখানো হয়েছে। যাদের লাগবে অবশ্যই দেখে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন। প্রিন্টের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকা। সাতশো আশি টাকায় পেয়ে যাবেন প্রিন্টের এই ব্যাগগুলো। এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর। আপনারা যে জায়গা থেকে কিনতে যাবেন মিনিমাম আটশো পঞ্চাশ নয়শো টাকায় কিনতে হবে। মাত্র সাতশো আশি টাকা ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, যে কোনো কিছুর সাথে ম্যাচ করার মতো। সো অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকতেছে, হোয়াইট কালারও পাবেন এই ব্যাগটির। আপনাদের যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, বাট বাট আমরা দিচ্ছি একদমই ক্লিয়ারেন্স অফার প্রাইসে, পানির দামে কাড়াকাড়ি অফার বলতে পারেন। এটা পেয়ে যাবেন ছোট সাইজের মধ্যে ফ্যান্সি স্টাইলিশ মাত্র আটশো টাকা।
আটশো টাকায় ছোট সাইজের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা লং বেল্ট পেয়ে যাবেন আর অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, পার্ল দেওয়া, সামনে টাই করা, এত সুন্দর একটা ব্যাগ। সামনাসামনি যে আপুরা দেখবেন এটা কিন্তু অনেক ভাইরাল। আটশো টাকার কমে কোথাও পাবেন না। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের এখানে যদি আপনি অর্ডার কনফার্ম করেন দুই হাজার টাকার বেশি পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দেন যাদের লাগবে আবারও বলি, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে। এটা হচ্ছে একদম ডিসকাউন্টের রিজনেবল ব্যাকপ্যাক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বড় সাইজের ব্যাগটা পেয়ে যাবেন। এটাতে ল্যাপটপ বলেন যে কোনো কিছু ক্যারি করতে পারবেন, ওয়াটারপ্রুফ, প্রিমিয়াম কোয়ালিটির এটা প্যারাশুট কাপড়ের মধ্যে ব্যাকপ্যাক। যারা স্টাইলিশ করেন প্রিন্টের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন, অনেকগুলো প্রিন্টই রয়েছে। সো আরও অনেকগুলো ব্যাকপ্যাকই দেখাবো, তার আগে সম্পূর্ণ কালারগুলো দেখে নিই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, দারুণ একটা কালার, অনেকগুলো চেম্বার থাকবে, মেইন একটা চেম্বার থাকবে, এটাতে অনেক কিছু ক্যারি করতে পারবেন। ওয়েটলেস, যাদের কাঁধে নিতে সমস্যা বা হচ্ছে ওয়েট ক্যারি করতে পারেন না তারা এই ব্যাগগুলো নিতে পারেন, একদম হালকা ওয়েটের মধ্যে ব্যাকপ্যাক। এটা থাকবে ফ্যান্সি স্টাইলিশ। আমি আগেই বলেছিলাম যে শেষের একটা ধামাকা থাকবে, শেষের ধামাকা এই ব্যাগটাই। এই ব্যাগটা থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই ব্যাকপ্যাকটা দিয়ে দিব, সম্পূর্ণ চায়না লেদারের প্রিমিয়াম কোয়ালিটির এক হাজার টাকায় ব্যাগ। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, সবগুলোই থাকবে মাত্র এক হাজার টাকায়। কফি কালারের মধ্যে পেয়ে যাবেন এই ব্যাগটা। এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। অফ হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এটা। সো যার যেটা লাগবে অবশ্যই স্টক শেষ হওয়ার আগে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দেবো, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ পেমেন্ট তারপরে করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।